গতকাল আমাদের ৮ নং ওয়ার্ডে আমাদের ৮ নং ওয়ার্ডে একটি বৈঠক ছিল, দলীয় কর্মসূচির মধ্যেই পড়ে সেটা। তো রাত 8:30টার সময় আমাদের ত্রিপুরার মন্ত্রী টিঙ্কু রায়, যিনি বিধানসভার দায়িত্বে আছেন, এই বিধানসভার দায়িত্বে আছেন, তো টিঙ্কু রায় মন্ত্রী এবং আমাদের জেলার কার্তিক দাস এবং আমাদের মণ্ডল প্রেসিডেন্ট অনির্বাণ সমাজপতি আর আমাদের ওয়ার্ডের কার্যকর্তারা মিলে একসাথে আমাদের ঘরে, আমাদের বাড়িতে বৈঠক হয়। তো এই বৈঠকের শেষে টিঙ্কু রায় মন্ত্রী এবং বাকি আমাদের যে জেলা এবং মণ্ডলের কার্যকর্তারা চলে যাওয়ার পরেই আমার বাড়িতে দুজন পুলিশ আসে, থানা থেকে, নাগেরবাজার থানা থেকে দুজন পুলিশ আসে। পুলিশ আসার পরে আমার ঘর সার্চ করে। সার্চ করবার পরে আমি জিজ্ঞাসা করি যে কেন তাদের আসাটা, কারণটা কী? কারণ জানতে চাইলে আমাকে বলা হয় যে আমার নামে কমপ্লেইন আছে। হ্যাঁ, তো কমপ্লেনে তারপর তারা চলে যায়। চলে যাওয়ার মুহূর্তেই আমরা বুঝতে পারি যে কোনো একটা হয়তো ঝামেলা হতে পারে, যেহেতু পুলিশ চলে এসছে। কেন এটা আমাদের রাজনৈতিক একটা অভিজ্ঞতা। আমাদের কার্যকর্তারা, আমাদের ওয়ার্ডের কার্যকর্তারা সেই মুহূর্তেই আমি সঙ্গে সঙ্গে বলি যে চলে যেতে। তাদেরকে আমি পৌঁছে দিয়ে যখন আমি রাস্তা থেকে ফিরি, একা ফিরি, তখন আমাকে অন্ধকারের মধ্যে তৃণমূলের ৮ নং ওয়ার্ডের অভিজিৎ মিত্রের ওরফে বাপি মিত্র কাউন্সিলর, তার অনুগামীরা আমাকে ঘিরে ধরে। আমি সেই মুহূর্তে যখন আমি ইনসিকিওর ফিল করি, আমি আমার ফোনটা নিয়ে তাদের ছবি তোলবার জন্য রেডি হই, প্রস্তুত হই। সেই মুহূর্তে আমার হাত থেকে ফোনটা কেড়ে নেওয়া হয়, ফোনটা কেড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। শুধু তাই নয়, কাজল রায়, বিট্টু রায় আর বাবু ব্যানার্জি, রূপা, সোনা রায়, এরা আমাকে চড় থাপ্পড় মারতে শুরু করে আর খেলা হবে খেলা হবে স্লোগান দিতে থাকে। হ্যাঁ, আমাকে খুব চড় থাপ্পড় মারতে শুরু করে। আর রূপা রায় বলে মেয়েটি আমাকে চুলের মুঠি ধরে মারতে শুরু করে। ওরা রূপা চক্রবর্তী, সবাই মিলে আমাকে মারধর করে। আমি কোনো রকমে নিজেকে বাঁচিয়ে ফোনটা হাতে নিয়ে আমি বলি, যদি মারার হয়, যা করার হয় আমার বাড়ির সামনে আসো, কারণ আমার বাড়ির সামনে, আমি জানি আমার বাড়ির সামনে আমার ক্যামেরা রয়েছে, যে সব কিছু ধরা পড়বে। ওরা আমার বাড়ির সামনে মানে সেই মুহূর্তে আসতে চায় না। আমি তাড়াতাড়ি দৌড়ে গিয়ে আমার বাড়ির সামনে আমি উপস্থিত হই। উপস্থিত হওয়া মাত্রই 5 মিনিট যায় না, সঙ্গে সঙ্গে অন্তত 50 থেকে 60 জনের বেশি ছাড়া কম নয়, তৃণমূলের গুন্ডা বাহিনী এত এত ঝান্ডা হাতে নিয়ে, প্রত্যেকের হাতে এত এত ঝান্ডা হাতে নিয়ে স্লোগান দিতে দিতে জয় বাংলা জয় বাংলার খেলা হবে স্লোগান দিতে দিতে আমার গলিতে ঢোকে, রাস্তা আমার বাড়ির সামনে আসে, এসে আমার বাড়িতে, আমার বাড়ির সামনে পুরো তৃণমূলের ঝান্ডা মানে দিতে থাকে, আমার বাড়ির সামনে ঝান্ডা বাঁধতে থাকে, আমার বাড়িতে করতে থাকে এবং আমাকে থ্রেট করতে থাকে, মারার হুমকি দিতে থাকে, প্রাণে মারার হুমকি।
ঠিক আছে, আজকে কি করলেন? এটা তো কালকে ঘটনা হয়েছে, আজকে কি আপনি
সেই মুহূর্তে আবার সেই মুহূর্তে তিনজন, আবার শুধু তাই নয়, সেই মুহূর্তে তিনজন পুলিশ কার্যকর্তা ছিল ওখানে, যখন ঝান্ডা বাঁধে সেই মুহূর্তে তিনজন পুলিশ কার্যকর্তাও ছিল।
আজই কি করলেন?
আজকে আমরা থানায় এসেছি আমরা অভিযোগ জানাতে। এখন থানা থেকে জানি না কি ডিসিশন নেবে, বলছে যে একটা জিডি নেবে। আমরা চাইছি যে একটা এফআইআর হোক, কিন্তু এরা এফআইআর করতে চাইছে না, এরা একটা জিডি নিচ্ছে, যে জিডি করবে।
এরপর আপনারা কি করবেন?
এরপর আমরা নির্বাচন কমিশনকে, যেহেতু এখন ভোটের অবস্থা, আমাকে 5-6 দিন আগে ভোটার স্লিপ দিতে আমাকে আধ ঘন্টা, আমি ভোটার স্লিপ দিতে বেরোই, আধ ঘন্টা আমাকে পথ আটকে রাখে, সেই ভিডিও আমার কাছে আছে।
এটা করার পর কি?
আধ ঘন্টা আমাকে আটকে রাখা হয়, আমাকে ভোটের কাজের জন্য বাধা দিতে হচ্ছে, বাধা দিচ্ছে, শুধু তাই নয় হুমকিও দিচ্ছে।
ঠিক আছে, আপনারা এবার কি আপনাদের যে কেন্দ্রের যে প্রার্থী, কেন্দ্রের প্রার্থীর কাছে জানিয়েছেন?
হ্যাঁ, আমি নির্বাচন কমিশনকে জানাতে চাই।
শীলভদ্র?
হ্যাঁ, শিলদাকে জানিয়েছি, শিলদা বলছে যে ব্যাপারটা।
হুম।